জীবনে কোনো দিন ক্ষমতা দেখিয়ে চিল্লা চিল্লি করে দলীয় দাপটে জনগণের দাপটে অর্থের দাপটে মানুষকে খাটো করবেন না শেষ যে হোক না কেন ফকির হোক মিসকিন হোক যে হোক না কেন কাউকে তুচ্ছ করে দেখে এক মিনিট কাটাবেন না আপনি মানুষ হিসেবে বুঝবেন যে আমিও মানুষ ও কি ও মানুষ ও আপনার সাথে ভালো কথার অধিকার রাখে ভিক্ষে না দিয়ে ললাসল বলছেন ভিক্ষে যদি তুমি দাও নাও দিতে পারো তাহলে হাসি মুখে ভালো কথা বলে বিদায় করো আমিও ওটাকে এভাবে বলেছি যে আপনারা ব্যবসায়ী মানুষ খুচরা টাকা নিয়ে বাড়ি থেকে বের হবেন ফকির আসবে খালি বলছেন মাপ করো খালি বাপ করে এলে কোনো অভ্যাস খালি মাপ করো এটা কোনো অভ্যাস আমি দু একজন ব্যবসায়ীকে ঢাকাতে দেখেছি ড্রাইভারকে বলেছে বিশ টাকা নোট আছে দশ টাকা নোট আছে দু হাজার পাঁচ হাজার রেখে দিয়েছে দু হাজার পাঁচ হাজার যদি বিশ টাকার দশ টাকার নোট রাখে তো এক মাসে শেষ করতে পারবে না যতই ফকির থাকে না কেন ড্রাইভারকে বলে যত ফকির আসবে দশ টাকা দিবা দশ টাকা দিবা দশ টাকা দিবা আছে সব এক হাজার টাকার নোট খুচরা টাকা তো নাই তখন ফকিরকে কি বলছে ওই বুদ্ধি বাতিল বেমোশাইরা টাকা ইনকাম করে যেমন ব্যাংক থেকে খুচরা টাকা দাম উঠিয়ে ব্যাংক থেকে রেখে রেখে দিবে গাড়িতে 2000 5000 10000 রেখে দিবে দেখবেন যে ওই আপনি মুষ্টি পারবেন না সব ভogiri টাকা পাচ্ছে সব ভogiri পাচ্ছে ফিরিয়া ফিরিয়াদ অভ্যাস ছাড়তে হবে ভালো আচরণ করতে হবে প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই প্রতিশোধ নেই প্রতিবাদ নেই মামলা নেই কোরআন মসজিদের আয়াতটা পরে বলতে চাচ্ছিলাম এখনি বলে রাখি আরেকটা আলা বলছেন পৃথিবীর মানুষ মনে রাখো জান্নাতি ওরা الذين ينفقون রায় السر والذرائه সচল অবস্থায় অচল অসচল অবস্থায় দান করে যারা জান্নাতি তারা এক সচল 5000 এটা একটা কর্মী প্রতিষ্ঠান চলছে করণ শিখা হয় এখানে দিবেন 5000 অসচ্ছল পাঁচ টাকা আমি যখন ছেলেদের সামনে কথা বলি মেয়েদের সামনে কথা বলি তখন আমি বলি যে জুমার দিন যখন কোটেটা সামনে দিয়ে যায় তো তুমি পাঁচ টাকা না পালে একটা টাকা কয়েন কয়েন বুঝুন আপনারা একটা কয়েন থাকলে দিয়ে দিবা ওটা নিয়ে বের হবা কোটেটা যেন এমনি সামনে দিয়ে পার না হয় দান দিয়া মুসিবত দূর হয় বালা দূর হয় ব্রেন খুলে যায় সমস্যা দূর হয় ছেলেমের পরিবেশ ভালো হয়ে যায় বাড়ি বাড়িঘর দান ভিন্ন ধরনের এবাদত সব কিছু ঠেকাতে পারে সলাপ পারে না হজ পারে না হজ তো লোক দেখানো করতে গেছে এই বাদত কিসের সো রাম জানে গেছে ওমরা করার জন্য টাকা আছে সেই জন্য গেছে ফকিরে ভিক্ষা পায় না আর ওমরা দেখাচ্ছে আমাকে আপনি তো কষ্ট পাবেন বললে ফকিরে ভিক্ষা পায় না আপনি ওমরা দেখাচ্ছেন কিসের কি বুঝাতে চান আপনি আমাকে এক টাকা দান করলে দশ নেকি হয় আর এক টাকা কর্য দিলে আঠারো নেকি হয় হাদিস সহি অসহায় মানুষকে কর্য দেন দেখি কর্য দিলে আব্দুর রাজিক সাহেব এ আবার কোন কথা কর দিতে নেকি বেশি কেন কর টাকা দিয়ে কিছু হয় না ভাইজান জান বিশ হাজার টাকা দিয়েছে ও পাঁচবারে দিয়েছে তবু ছয় মাস পরে দিয়েছে ও করে চলো তিন মাস পরে তিন মাস পরে ওর মাথ হাতি নাই তিন মাস কত তিন গেছে তারপরে দিয়েছে একদিন পাঁচশো একদিন দুই হাজার একদিন পাঁচ হাজার উনতালিশ এসেছে এই জন্য কর্য মানুষ দিতে পারে না আর এই জন্য দিলে বেশি নাকি দানের চেয়ে দানে দশ নেকি আর কর্যতে আঠারো নাকি দুটাই হাদিস সহি সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম এক সচ্ছল অসচ্ছল অবস্থায় দান করে যে জান্নাত তার দুই অল কাজ ইবনাল কাজ রাগকে দমন করে যে রাগ কাজের লোকের উপরে অত রাগ করবেন না কাজের মেয়ের উপরে অত রাগ করবেন না বইয়ের ওপর অত রাগ করবেন না বউ মানে মুখখান খারাপ কেন তো বউকে গালি দেন কেন বউকে মারতে যান কেন বউকে গালি দেন কেন ওকে আল্লাহ সৃষ্টি করেছেন শান্তি তৃপ্তির জন্য গালি দিয়ে শান্তি তৃপ্তি হয় মেরে শান্তি তৃপ্তি হয় কটু কথা বলে শান্তি তৃপ্তি হয় ওকে সাজগোজ করে রাখতে হবে চাপাই নবগঞ্জ বলে সাজালে কুজালে হয় নারী আর লেপলে পুঁচলে হয় বাড়ি তো বাজারে গেছে তখন সাজগোজ করে বেছে তো সাজগোজ করে বাজারে গেলে কোনো ওর বাপ নাই এই জন্য আর মা হলো সৎমা যাকে বাপ বলছে সেটা তোর চাচা আর যাকে মা বলেছে সেটা তোর সৎমা কাজেই ও বাহিরে গেছে তখন কি করে গেছে সাজগোজ করে গেছে রাগ রাগ দমন করবেন রাগ দিয়ে কাজ নিবেন না আল্লাহ না করে দিয়েছে। আল্লাহ কি করে দিয়েছে? একবারে না করে দিয়েছেন রাগ দিয়ে কোনো কাজ নেবেন না খুব মন খারাপ হলে চুপচাপ বসে থাকেন আর নাহলে শুয়ে যান পরে সিদ্ধান্ত নিতে হবে কি করা যায় তিন অল আফের নাস খালি মাপ খালি মাপ যার ছাড় দিন যত যাবে ছাড় তত কমে যাবে কেউ কাউকে মানবে না দিন যত যাবে তত কি দেখা দিবে ছাড় কমে ছাড় ছাড় কথাটা বুঝেন না আপনারা ছাড় দা ও গালি দিয়েছে তোমাকে আচ্ছা আচ্ছা যাক দিয়েছে ও তো আপনার ছেলেকে মেরেছে আচ্ছা ধৈর্য ধারণ করো তো মেরেছে মেরেছে যাক কি দেখা যাক কি হয় কে মেরেছে রে এটা নয় বুঝতে পারেননি কথা ছাড় মানে মাপ মাপ মানে ছাড় এটা কি জিনিস মানুষ যত দিন যাবে তত ভুলে যাবে ছাড় বলে কোনো জিনিস মানুষের কাছে থাকবে না আর দল সংগঠন মানুষকে আরো বোকা বানাচ্ছে দলের লোক দিয়ে ওকে একবারে জেলে দেওয়া পর্যন্ত থামে জেলে যখন যাবে তখন বলবে ঠিক হয়েছে এবার হয়েছে আর যদি প্রতিপক্ষ বিপদে পড়ে হ্যাঁ তোর এটা দরকার ছিল রে তোর এটা দরকার ছিল হয়েছে এই জন্য দলে যাবেন না সংগঠনে যাবেন না চারটা কাজ এক হালাল রুজি দুই পাঁচত্ব সলাত এক পাঁচত্ব সলাত দুই হালাল রুজি তিন তেলত চার আড্ডা পিঠা হারাম চিরদিনের জন্য এক রাহুল কালামাবাদ আলী সাহেব আল্লাহ নবী এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন এক রাহুল নওমক আলী সাহেব এসার সলাতের পরে পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বাড়িতে কারফু জারি থাকবে মধ্যে ঘুমিয়ে যেতে হবে যে কোনো মূল্যে দশটার মধ্যে ঘুমিয়ে যাবেন রাত উঠবেন কত ঘন্টা ঘুম হলো পাঁচ ঘন্টা চারটায় উঠবেন কত ঘন্টা ঘুম হলো এখন উঠে সুন্দর করে অজু করে দূরে কাজ সলা তাদাই করে আল্লাহকে বলো উনি আল্লাহ কিন্তু এখন সপ্তম আকাশ থেকে কোথায় নেমে আছেন প্রথম আকাশে খালি আপনার সাথে কথা বলার জন্য একমাত্র গরু ছাগল নয় পশু প্রাণী নয় একমাত্র আল্লাহ আপনার সাথে কথা বলার জন্য কোথায় নেমে এসেছেন প্রথম আকাশে নেমে সপ্তম আকাশ নিজ স্থান ছেড়ে নিচে এসেছেন আপনার সাথে কথা বলার জন্য আর আপনি কত পশু প্রাণী ঘিরিনিত মানুষ জঘন্য মানুষ স্বভাব খারাপ খাসলত খারাপ অভ্যাস খারাপ আপনি ল্যাংটা দেখতে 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 রাত তিনটে ঘুমিয়েছেন তো উঠবে সাত আটটায় তো কি দিয়ে বুঝবে যে আল্লাহ এখন প্রথম কাছে নেমে এসেছেন আমার সাথে কথা বলার জন্য আল্লাহর সাথে কথা বলতে হলে কিছু চাইতে হলে আল্লাহ যা চাইবেন আল্লাহ ঢাকা শহরে একটা জমি করে দাও বলেন তার কি অভাব আছে বলে আল্লাহ আমার একটা ভ্যানের ব্যবস্থা করে দাও তার কি অভাব আছে আল্লাহ আমার একটা ভালো ছেলের ব্যবস্থা করে দাও তার কি অভাব আছে বলেন বলতে থাকেন বললে তার ক্ষতি হবে না বললেই খুশি বললেই খুশি বললেই খুশি না বললে অসন্তুষ্ট না বললে অসন্তুষ্ট সম্মানিত দিনী ভাই বোন এক দান জান্নাত দুই রাগ দমন জান্নাত তিন মাপ ছাড় জান্নাত মনে থাকবে না মনে হয় সিরিয়াল তো দেখি রাগ দেখ করন তিন মা ছাড় ছাড় ছোট কি জিনিস ছাড় তোমাকে বুঝাই ছেলে তোমাকে বলি তোমার ভ্যানটা তোমার মোটর সাইকেলটা তোমার গাড়িটা সাথে আর একটা গাড়ি লাগিয়ে গেছে তো তুমি একবারে যে গাড়ি থেকে নেমে এই বেটা তুই আমাকে চিনিস তুই কেরে এই গাড়ি থামা পঞ্চাশ হাজার টাকা দিয়ে তারপরে যাবি এটি কি তো যখন আমাদের ড্রাইভার মাসুম খেপে যায় তো আমি চাচ্ছা মাসুম গেছে লেগে গেছে গেছে খেপে গিয়ে যে গালাগালি করলে তো এখন গাড়ি কি ভালো হয়ে গেল তো এত বললে কেন এই যে রিক্সাওয়ালা গুলো রিক্সা যেতে যেতে অরি লেগে গেছে ও বলা বললো ঢাকার গালি দিল সাত করে মন মিটিয়ে মনটা করে ঠান্ডা করে ওরটা পরে আর সাথে লেগে গেছে পাঁচ মিনিট পরে ও তাকে কি করলো ঢাকার গালি দিল উমুক তুমুক উমুকের বাচ্চা মালে মহিলা মানুষ না মনে আমি ভাষা বলতে পারছি না এইভাবে সাত মিটিয়া গালি দিয়ে নিল তো দুইজনের কি ভ্যান ঠিক হয়ে গেছে রিক্সা ঠিক হয়ে গেছে চাল চলন কি জিনিস চাল চলন কাকে বলে মুখ খুলবেন না ধৈর্যের পরিচয় দিবেন তার নাম চাল চলন কাবিলের একটা লোক বলছেন ধারাবাহিক শুরু হল বললেন আল্লাহর নবী মা আল্লাহ যে মানুষকে অনুগ্রহ দিয়েছেন অনেক সবচেয়ে দামি কোনটা তাআলা মানুষকে অনুগ্রহ দিয়েছেন দুই হাত দুই হাত যে আল্লাহর নেয়া মাত এটা কি দিয়ে বুঝবেন যার এক হাত নাই তাকে বলেন যার এক পা নাই তাকে বলেন জমি জায়গা বাড়ি ঘর হাত পা চোখ আহাল পরিবার সব নেয়ামাত আল্লাহ রসুল বলেন তো সবচেয়ে উত্তম কোনটা এবার উত্তর সবচেয়ে উত্তম হলো আল খুলকুন হাসান ভালো আচরণ সবচেয়ে উত্তম নেয়ামাত হলো ভালো চাল চলন সবচেয়ে উত্তম উত্তম নিয়ামত হলো ভালো চালচলন সবচেয়ে উত্তম অনুগ্রহ হলো ভালো চলন তারপরে নাওাস ইবনে সামান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন আমি একদিন আল্লাহর নবীকে বললাম আল্লাহর নবী মালবির বিরর আল ইসমু পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রাসূল একটু বলেন তো পাপ কি জিনিস নেকি কি জিনিস তখন আল্লাহর রাসূল বলছেন सुनो আল হসনুল হুসnul খলক নেকি হলো ভালো আচরণ নেকি হলো ভালো চাল চলন কেন বলবেন যে নেকি মাসে ওমরা করা কেন আল্লাহ নবী বলবেন যে নেকি হলো তাহার হজ এইটা না বলে আল্লাহ রসুল উত্তরে কি বললেন ভালো আচরণ জিজ্ঞাসাটা কি ছিল নেকি কি জিনিস আর পাপ কি জিনিস নেকি কি জিনিস এটা জিজ্ঞাসা পাপ কি জিনিস এটা জিজ্ঞাসা তো উত্তর কি নেকি কি জিনিস বলুন তো দেখি ভালো আচরণ পাপটা বলিনি পাপটা বলিনি পাপটা হলো মনে যেটা ধাক্কা খায় হ্যাঁ এটা করলাম এটা মনে হয় সাথে কথা বললাম ও রেকর্ডিং করে রাখলো নাকি কি যে হয় এই এটা হলো কি এটা হলো তাপ যেটা অন্তরে ওটা আল্লাহ নবী বলছে হাদিস বোখার মুসলিম এখানে আমার আর আপনার কিছু করার নেই এইবার চলেন সম্মানিত দিদি ভাই বোন সদাচরণ দিয়ে ফেরদাউস পাওয়া যায় এমন কোন এবাদত নেই যেই এবাদতে সরাসরি জান্নাতুল ফেরদাউসের কথা আছে শুধুমাত্র ভালো চাল চলন দিয়ে আল্লাহ রসুল বলছেন এই বসো আমি তো গত রাতে ঘুমাইনি এখন ওভাবেই আছে আবার সকালে গিয়ে ক্লাস করব। আমার চলে তোমার চলে না ইনশাল্লাহ সকালে গিয়ে ক্লাস তুমি বিরিক্তে আমাকে তোমার প্রয়োজন দেখাচ্ছো সম্মানিত তিনি ভাই বোন আল্লাহ রসুল বলছেন পৃথিবীর মানুষ শুনে রেখো কেউ যদি তর্ক ছেড়ে দেয় সত্য হলেও আমি মোহাম্মদ সাল্লাম তাকে জান্নাত একটা ঘর নিয়ে দিব তর্ক করতে পাবে না এইটা আব্দুল রাজিক সাহেব বলেছেন আর না এটা বলেছেন আরে না এটা বলেছেন আচ্ছা আসসালামু আলাইকুম গেলাম ভাইজান যান আমি আপনার সাথে তর্ক করতে রাজি নই এর জন্য আল্লাহ নবী জান্নাতে একটা কি নিয়ে দিবেন ঘর নিয়ে দিবেন দুই যে ব্যক্তি মিথ্যে ছেড়ে দিবে মজাক করে হলেও মিথ্যে বলবে না আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে একটা জান্নাতে ঘর নিয়ে দেবো মানুষের জীবনই এখন মিথ্যার উপরে মজাক করে যদি মিথ্যা না বলে আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম একটা ঘর নিয়ে দেবো তিন জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব লেমান আল আকাল হাসান খোলক যে ব্যক্তি চাল চলন ভালো করল আমি মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তাকে জান্নাতুল ফেরদাউস নিয়ে দিব চাল চলন কি জিনিস এ কি তাহার জিনা চাল চলন কি জিনিস এ কি রামজান মাসে উমরা জিনা চাল চলন কি জিনিস এই কি রমজান মাসের শ্যাম রোজা জি চালচলন চাল চলন কি জিনিস এটা কি কোটি টাকা দান করা জি চাল চলন কি জিনিস ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম একজন মুরব্বী বয়স্ক মানুষ শেষ আমি বসেছিলাম উঠে বসে চাচা আপনি বসেন আপনি বসেন এটা ভালো চল চল বয়স্ক মানুষ দাঁড়িয়ে আছে তুমি বসে আছো মহিলা মানুষ দাঁড়িয়ে আছে তুমি পাশে বসে আছো তুমি কি বলবে এটা ভালো চাল চলন না কথা বলে দিয়েছে তখন চট করে মুখান বন্ধ করেন ফার্দার কথা বলবেন না এটি কি ভালো চাল চলন চাচা আপনার এটা মনে হয় ভুল হচ্ছে বিষয়টা মনে হয় আপনার জানা নাই আমাদের এখানে কি সমস্যা আছে এটা তো আপনার জানা নাই চাচা আপনি মনে হয় এটা ভুল বললেন দেখেন চিন্তা ভাবনা করে তো তুমি চট করে বলছো মুখ খুলবেন না কে আপনি এখানে এসছেন কেন সরিখে থেকে এইটা কি আর এই এগুলো সব মানুষকে দল সংগঠন শিখিয়েছে দল করতে গিয়ে তার চরিত্র নিচে নামতে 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 হায়ানা থেকে খারাপ হয়ে গেছে হায়ানা হ্যাঁ না থেকে পশু হয়ে বুঝেও বুঝে না ওরা অন্তরাছে আছে বুঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না উলা একা কালা নাম তারা পশু প্রাণীর মতো তারা গরু ছাগলের মতো তারা কুকুর ছেলের মতো বালু মাজাল বরং তার চেয়ে খারাপ চলেন ভালো চাল চলন দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় ঘুরে জান্নাতুল ফের দশই হলো সবচেয়ে দামি জান্নাত আল্লাহ রসুল বলছেন শোনো পৃথিবীতে জান্নাতে কতগুলি ঘর আছে যার বাহির থেকে ভিতর দেখা যায় ভিতর থেকে বাহির দেখা যায় খালি টক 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 ঝকঝক করছে সাহাব সাহাবিগণ বললেন আল্লাহ নবী লেমন হাজেহি এত দামি ঘর কে পাবে আল্লাহ রসুল বলছেন লেমন কালামা যার স্বভাব ভালো সে পাবে আপনাকে অপমান করে কথা বলেছে আপনি বলেন যে ওর স্বভাব ভালো বলেন তো দেখি আপনাকে যে অপমান করে কথা বলেছে আপনি বলতে পারবেন যে তার স্বভাব ভালো যে আপনাকে ফাঁকি দিয়ে জমি বিক্রি করেছে মিথ্যা দৌল দিয়ে আপনি বলবেন ওর স্বভাব ভালো যেই লোক এক জমি দশ বার বিক্রি করেছে তিনবার বিক্রি করেছে একবার ছেলের নাম দেখবেন আপনি তাকে ভালো বলবেন আল্লাহ রসুল বলছেন দামি জান্নাত যার স্বভাব ভালো আরো অবাক হবে না আল্লাহ রসুল এভাবেই বলছেন আমার কিছু করার নেই একসাথে দুইটা বড় বড় নেকির কাজের নেকি পাওয়া যাবে ভালো চাল চলন দিয়ে বড় বড়ো দুইটা নেকির কাজ আয়েসারা জিয়ালতন বলছেন ইনামুল মোমেনিয়া যাদবে হোসনে খোলকি দ্বারা সায়েমন কায়েম নিশ্চয় মোমেন পুরুষ নারী ভালো চাল চলন দিয়ে রাতে তাহার পড়লে যত নেকি পাই তত নেকি পাই নিশ্চয় মানুষ নিয়মিত রোজা নফল রোজা থেকে শেম থেকে যত নেকি পায় ভালো চাল চলনে তত নেকি পাই এক কি কিবদ বলেন তো এক নিয়মিত তাহার যুদ্ধ দুই নিয়মিত নফল শেম এই দুটা মিলে যত ভালো চাল চলন তত বুঝা গেল না মনে হয় এভাবে কিন্তু আমি বলিনি এভাবে মোহাম্মদ সাল্লাম বলেছে এবার চলেন তিনটা অবাক হবে তিনটে তিনটাই বড় বড় বিশাল বিশাল এক আল্লাহর পথে জেহাদ করে যত নেকি হয় ভালো চাল চলনে তত নেকি হয় দুই নিয়মিত তাহার পড়ে যত নেকি হয় ভালো চাল চলনে নেকি হয় তিন নিয়মিত রোজা থেকে যত নেকি হয় ভালো চাল চলনে নেকি হয় ভালো চাল চলনে টিকে থাকা খুব কঠিন সমাজ তো আপনার সাথে মিল দিয়ে চলবে না যে সেই আপনাকে ঠগিয়ে কথা বলবে অপমান করে কথা বলবে আপনার জিনিসটা নিয়ে নিবে আপনার বাড়ি ঘর নিয়ে নিবে মহলানা মানুষ মহলানা মানুষ নিবে তাহার গালি দিবে এমন ভাবে আপনি দেখেন ফেসবুকে এমন ভাবে গালি দিবে পেশাব করে দিয়েছে তাই বলছে আরো কত কি হিসেব নিকাস ছাড়াই বলছে আমি আমি আসলে ওইভাবে বলিনি আপনারা তো বুঝতে পারেননি আমি বলেছিলাম যে আপনাকে তো আমি মানুষই মনে করি না দেখেননি একবার আপনাকে তো আমি মানুষই মনে করি না এখন বারবার বলছে যে আসেন বাসে বসবো কোথায় বসবেন কোন জায়গায় বসবেন বাস খালি যখন তখন বলে তুই যে ভারী বেগে দেয় কেন যে আমি তো আপনাকে মানুষই মনে করি না আমি কি বসবো ওই বাক্যটুকু বলেছি তা খুব নিরুপায় হয়ে যে তুমি মানুষকে গালি দাও বদনাম করা আলেম মানুষ হয়ে তো তোমার কাছে আমার বসার কি আছে এমাম বুখারীর জীবনীতে লেখা আছে যে একটা ছাত্র খুব বড় মাওলানা গেছে এমাম বোখারির কাছে না এমাম বোখারী গেছে একজন বড় মাওয়ালানার কাছে হাদিস শিখতে ও খুব বড় মাওলানা দেশে পরিচিত মানুষ এমাম বুখারি তার কাছে হাদিস শিখতে গেছে তো সেই লোকটা একটা পাত্র দেখিয়ে ঘোড়া ধরেছে পাত্রটা নিয়ে গেছে তখন ঘোড়া মনে করছে যে পাত্রে কি আছে খাবার আছে তো যেমন এভাবে ধরেছে ঘোড়াটা চলে এসেছে যেমন চলে এসেছে পাত্রে কিছু ছিল না তেমনি ধরে নিয়েছে দৃশ্য দেখে এমন বোখারি বলছেন আমি চলে গেলাম আসসালামু আলাইকুম কেন তুমি যে শিক্ষার জন্য আমার কাছে এসে জি না আমি আপনার কাছে শিক্ষা অর্জন করব না আপনি যদি একটা পশুকে ফাঁকি দিতে পারেন তাহলে আমাকেও ফাঁকি দিতে পারেন অথবা আমি আপনার কাছে শিক্ষা নিব না বাচ্চাকে জুজু বুড়ির ভয় দেখানো হবে না রাতে চুপ থাকো জুজু আছে চুপ থাকো জুজু বুড়ি এইটা এটা বলা হবে না মায়ে বলছে আয় আয় একটা জিনিস দু আয় বাবু আয় আব্বু আয় আব্বু আয় একটা জিনিস দু কিছুই দেনি আয় সে কোলে নিয়ে নিয়েছে ওটা বলা হবে না ওটা মিথ্যা আল্লাহ রসুল না করেছেন ওটা মিথ্যা আল্লাহ রসুল না করেছেন শুনুন ভালো চাল চলন দিয়ে বড় বড় তিনটে নেকি হয় এক দুই তিন চলেন এবার অবাক আমি বলিনি ভাই জান আল্লাহ রাসুল বলছেন এভাবে ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয় ভালো চালন চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয় ভালো চাল চলন দিয়ে বয়স বেশি হয় ভালো চাল চলন দিয়ে টাকা পয়সা বেশি হয় আল্লাহ রসুল বলছেন যে চাই তার টাকা পয়সা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেশি হয়ে যাক যে চাই তার টাকা পয়সা বেশি হয়ে যাক যে চাই তার বয়স বেড়ে যাক ফাল এস এল রাহে মাহু সে যেন ভালো চাল চলন করে বুঝা গেল না কথা ভালো চাল চলন দিয়ে কি বেশি হয় বয়স এবং সম্পদ কাজের লোক ভাবে গালি দিতে হবে না যদি না চলে ছেড়ে দিতে হবে আর কাজের লোক নিতে হবে দুইটা গুণে এক বিশ্বস্ত দুই শক্তিশালী দুইটা গুণ থাকবে কাজের লোক কি হবে দুইটা গুণ এক কি মোসা আলা ঘটনায় মোসালাহ ইসলাম তো দেখলেন যে সবাই তো ভিড় করে ইন্দারা থেকে পানি উঠে পানি খাওয়াচ্ছে ওইখানে দুটা মেয়ে দাঁড়িয়ে আছে কেন কি ব্যাপার তো মোসাল আলাহিসাল্লাম উঠে গেলেন তোমরা এভাবে দাঁড়িয়ে আছো কেন ওরা যখন চলে যাবে তখন আমরা পানি উঠে আমাদের ছাগলকে খাওয়াবো মেয়েরা পুরুষের সাথে ভিড় করে কাজ করতো না কিন্তু গেছে বোঝা গেল না কথা এটা তো কোরআন মজিদের আয়াত তো আমাদের আব্বা বৃদ্ধ মানুষ ওরা যখন চলে যাবে তখন আমরা পশুপালিনী নিয়ে গিয়ে তারা থেকে পানি উঠে পান করাবো আমি পান করিয়ে দিই তো উনি পানি উঠে ওদের ছাগলকে পানি পান করে দিলেন এবার ওরা চলে গেল বাড়ি গিয়ে বলছে আব্বা একটা কথা কি একটা মানুষ না আমাদের ছাগলকে পানি পান করিয়ে দিয়েছে সে খুব বিশ্বস্ত মানুষ এবং শক্তিশালী ইঁদার মুখের উপরটা না সরিয়ে দিলো একাই শক্তিশালী খুব বিশ্বস্ত তো যাও ডেকে নিয়ে আসো তাকে পারিশ্রমিক দেওয়া হোক তার ছেলে ছিল না দুইটা মেয়ে তো বড় মেয়েটা এসেছে লজ্জা লজ্জা করে এসে বলছে আমার আব্বা আপনাকে ডেকেছে পারিশ্রমিক দেওয়ার জন্য তুমি আমার পিছে পিছে হাঁটো আমি আগে আগে হাঁটছি তারপর বলছে আব্বা একে কাজের লোক হিসেবে রেখে নেন এ খুব বিশ্বস্ত শক্তিশালী পারিশ্রমিক দিয়ে দেন মেয়েরা বুদ্ধি রাখে। তো উনি দেখে শুনে পরিস্থিতি দেখে বলছে যে কাজের লোক রাখবো না আমি মেয়েদের সাথে বিবাহ দিয়ে দিই শোনো আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিয়ে দেবো বারো বছর কাজ করে দিতে হবে মোহর বাবদ দশ বছর দশ বছর দশ বছর কাজ করে দিতে হবে মোহর বাবদ তাতে কোনো জুলুম নেই আমি তোমার উপরে কোনো অত্যাচার করবো না যেটা কথা ফাইনাল সেটাই তো মো সাল বলছেন ঠিক আছে টাকা পয়সা তো আমার নাই কাজ করে দেবো থাকতেই না আমি খেতেই পাই না আমি কোথায় সাতশো আটশো কিলোমিটার দূর থেকে পালিয়ে আসছি ফেরাউন পিছিয়ে পিছিয়ে দৌড়াচ্ছে আমাকে মারার জন্য এখন আমি খেতেও পেলাম বউও পেলাম সব এই তো আলহামদুলিল্লাহ তো মোসা আলা মনে করলেন না আমার খুব ভালো সুযোগ মোসা আলাহ ইসলামের শ্বশুরও মনে করলেন যে হ্যাঁ খুব ভালো একটা কাজের লোক পেয়েছি এরকম কাজের লোক আমি জীবনে কোনো দিন পাইনি এ কথাও ঠিক তাই না কথা এই কথাও ঠিক যে কাজের লোক একটা মজবুত বিশ্বস্ত এই আর দায়িত্বশীল যাদেরকে নেতা করবেন ব্যবসার বড় ইন্ডাস্ট্রিজের মালিক যারা ম্যানেজার থাকবে তাদের হতে হবে বিদ্যা বেশি দর্শন বেশি বিদ্যা বেশি দর্শন বেশি ফিলিল মেল জিসমে একটা খাটো ফাটো একবারে ছোট বাঁকা বাঁকা এরকম লোক দায়িত্ব দিবেন না মুখখান ভ্যাংচা ঠ্যাংচা এরকম দিবেন না কেমন দিবেন বেশ দেখতে সুন্দর হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ সুন্দর দেখতে উঁচু লম্বা সেটা যে তালুত আর জালুতের বললেন তালুত গঠনে বিদ্যা এবং শরীরে তিনি ছিলেন নেতা হওয়ার মতো এহসান এলাহি জহিরের ছেলে ইবদেসাম এলাহি জহির যখন কালকে উঠে জুমার খুদ্ কথা শুরু করলেন আমাদের যে কণ্ঠ আছে এর চেয়ে চার গুণ উঁচা হবে চার গুণ উঠে যখন কথা বলছেন গোটা স্টেজ কাঁপছে একবারে সুন্দর বিশাল আকৃতির মানুষ চেহারা সেরোতার একটা এ আছে ওটা আল্লাহ বলছে যাক মধ্যেখানে কথা আসলো কথা কাছে নিয়ে আসছি আর বলি বলেছেন ভাগ্য পরিবর্তন করে লিখা হয় দুইটা কাজে পৃথিবী সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বে যে ভাগ্য হয়েছে। এইটা লিখে দুইটা কাজে। এক দুয়া দুয়া দিনটা দোয়া করেন আল্লাহ যেটা লিখেছেন সেটা কেটে দিবেন আর একটা লিখে দেবেন দুই ভালো আচরণ ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলন ভালো আচরণ ভালো চাল চলনে যেটা ভাগ্যে লেখা আছে সেটা আল্লাহ কি করবেন কেটে নতুন ভাবে লিখে দিবেন মনে থাকবে কি এগুলো কথা হাতি সব প্রায় বোখারি মুসলিম চাল এবং আর একটা কি বললাম কেটে লিখে দিবেন ভালো আচরণ আর একটা কি দোয়া খুব বেশি চাইতে শিখতে হবে আজ হলে আগে মসজিদে যেতে হবে যখন তখন হাত তুলে ধোয়া করেন বাড়িতে করেন রাতে উঠতে শিখেন কারফিউ জারি থাকবে আজ থেকে বাড়িতে এটা কোন এলাকা নাসিরাবাদ এলাকা ত্রিমোহনী বাড়িতে কারফিউ জারি থাকবে